বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার অষ্টম অধ্যায়ের পঞ্চম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। মামুপেত্য পুনর্জন্ম দুঃখ লয় লয়ম শাশ্বতম নাপ্লুবন্তী মহাত্মানো সংসিদ্ধিং পরমাং গতা। শ্রী প্রভুপাদের গীতার গান। আমাকে লাভ করে করে সে মহাত্মা হয়, নহে তার পুনর্জন্ম যেথা দুঃখালয়, অশাশ্বত সংসার সংসারেতে নহে তার স্থিতি, পরমা গতিতে তার সিদ্ধ অবস্থিতি। অনুবাদ। মহাত্মাগণ ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না, কেননা তাঁরা সর্বোচ্চ সিদ্ধি লাভ করেছেন। তাৎপর্য, এই অনিত্য জড়জগৎ জন্ম মৃত্যু জরা ও ব্যাধিরূপে ব্যাধিরূপ ক্লেশের দ্বারা জর্জরিত। তাই যিনি পরমার্থ সাধন করে শ্রীকৃষ্ণ লোক বা গোলক বৃন্দাবনে পরমগতি লাভ করেন, তিনি কখনোই এই জগতে ফিরে আসতে চান না। ভগবানের আলয়ের বর্ণনা করে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে তা হলো অব্যক্ত এবং অক্ষর এবং পরমাগতি। তার অর্থ এই যে সেই গ্রহলোক আমাদের জড়দৃষ্টির অতীত এবং যা বর্ণনারও অতীত, কিন্তু তাই হলো মহাত্মাদের জীবনের পরম লক্ষ্য। মহাত্মারা আত্মোপলব্ধিপ্রাপ্ত ভগবত ভক্তের কাছ থেকে ভগবত তত্ত্ব আহরণ করেন এবং ক্রমশ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে তাদের ভগবত ভক্তির উন্নতি সাধন করেন। এভাবে তারা ভগবত সেবায় এত তন্ময় থাকেন যে কোনো উচ্চ লোকে অথবা পরব্রহ্মে উত্তীর্ণ হবার কোনো রকম বাসনাও তাদের থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের সান্নিধ্য ব্যতীত তাঁরা আর কিছুই কামনা করেন না। এই হলো জীবনের পরম সার্থকতা। এই শ্লোকটিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সবিশেষবাদী ভক্তদের কথাই গুরুত্ব সহকারে উল্লিখিত হয়েছে। এইসব ভক্তরা কৃষ্ণ ভাবনা চর্চার মাধ্যমে জীবনের পরম সিদ্ধি লাভ করেন, অতএব তাঁরা হচ্ছেন পরম মহা মহাত্মা। শ্লোক। অব্রহ্ম ভুবনাল্লোকা পুনরাবৃ পুনরাবর্তী নহর্জুন মামুপেত্য তো কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। শ্রী প্রভুপাদের গীতার গান। চতুর্দশ ভুবনেতে যত লোক হয়, ব্রহ্মলোক পর্যন্ত সে নিত্য কেহ নয়। সেসব লোকেতে স্থান গমনাগমন, সকল লোকেতে আছে জনম মরণ। ভক্তির আশ্রয় যে বা আমাকে যে পায়, কেবল তাহার মাত্র পুনর্জন্ম নয়। অনুবাদ। হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে লাভ করলে আর পুনর্জন্ম হয় না। তাৎপর্য, কর্ম, জ্ঞান, হট ইত্যাদি যোগ সাধনকারী যোগীদের ভগবান শ্রীকৃষ্ণের দিব্যধামে প্রবেশ করতে হলে পরিবেশ পরিশেষে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভক্তিযোগ অনুশীলন করার মাধ্যমেই শুদ্ধ ভক্তি লাভ করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই দিব্যধামে একবার প্রবেশ করলে আর এই জড় জগতে ফিরে আসতে হয় না। প্রাকৃত জগতে সর্বোচ্চ লোকে অথবা দেবলোকে প্রবেশ করলেও জন্ম মৃত্যু চক্রের অধীনেই থাকতে হয়, তার থেকে মুক্ত হওয়া যায় না। মর্তবাসীরা যেমন উচ্চলোকে গমন করতে পারে, তেমনি ব্রহ্মচন্দ্র, ইন্দ্র আদি উচ্চলোক নিবাসীরা এই গ্রহলোকে পতিত হতে পারে। ছান্দোগ্য উপনিষদ উপনিষদে উপনিষদে উল্লিখিত পঞ্চাগ্নি বিদ্যা দ্বারা ব্রহ্মলোকে উত্তীর্ণ হওয়া যায়, কিন্তু ব্রহ্মলোকে যদি কৃষ্ণ ভাবনার অনুশীলন না করা হয় তবে আর তবে আবার এই পৃথিবীতে ফিরে আসতে হয়। উচ্চতর গ্রহলোকে যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবত ভক্তির অনুশীলন করেন, তারা উত্তরোত্তর উচ্চতর গ্রহলোক প্রাপ্ত হন এবং মহাপ্রলয়ের পর নিত্য ভগবত ধামে প্রবেশ করেন। শ্রীধর স্বামী ভগবদ্গীতার ভাষ্য রচনায় এই শ্লোকটি উদ্ধৃত করেছেন। ব্রহ্মণা সহতে সর্বে সম্প্রপ্রাপ্তে প্রতি সঞ্চরে পরিশ্রান্তে কৃতা কৃতাত্মন প্রবিশন্তি পরং পদম। প্রাকৃত জগতে প্রলয়ের পর নিত্য কৃষ্ণ ভাবনা ভাবিত ব্রহ্মা এবং তার ভক্তগণ তাদের ইচ্ছে অনুসারে পরম ব্রহ্ম স্থিত অপ্রাকৃত ব্রহ্মাণ্ডে এবং বিশেষ বিশেষ চিন্ময় গ্রহলোকে স্থানান্তরিত হন। শ্লোক: সহস্র যুগ পর্যন্ত মহর্ষদ ব্রহ্মণ বিদু রাত্রিং যুগ সহস্রান্তা তেহ তেহ রাত্র বিদ জনা। শ্রী প্রভুপাদের গীতার গান। মানুষের সহস্র যে চতুর্যুগ যায়, ব্রহ্মার সে একদিন করিয়া গণয়, সেই রূপ এক রাত্রি ব্রহ্মার গণন, রাত্রি দিন ব্রহ্মার যে করহে মনন। অনুবাদ: মনুষ্য মানে সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনাদের কালকে আবার পড়ে শোনাবো।